নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে তোড়জোড় ইতিমধ্যেই শুরু করা হয়েছে। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই দিনক্ষণ ঘোষণা করা হয়নি, তবে তারই মধ্যে এবার রাজ্যের যে বিরোধী দলগুলি রয়েছে তারা কিন্তু এবার নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তবে তারই মধ্যে আজ লক্ষ্য করা গেল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান। আজ দুপুর ঠিক 12 ঘটিকা নাগাদ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে গোর্খাবস্তিস্থিত নির্বাচন দপ্তরে যাবেন। নির্বাচন আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করার পর তারা তাদের স্মারকলিপি প্রদান করবেন বলে জানা গেছে। তবে ইতিমধ্যেই কি আপডেট রয়েছে শুনুন।
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনারের কাছে যাচ্ছি। আমরা একটা টিম। আমাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনে এখন পর্যন্ত যে ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশনটাও মানে সঠিকভাবে হয়নি এবং পঞ্চায়েতের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল এটাতে প্রচণ্ড অনিয়ম। আমরা জেলা শাসকের সঙ্গেও দেখা করেছি, বিভিন্ন জায়গায় বিডিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, অভিযোগ আমরা দিয়েছি। আমরা আজকে মূলত আমরা দাবি রাখবো নির্বাচন কমিশনারের কাছে, যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে অবাধ সুষ্ঠুভাবে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারে সর্বত্র। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি 96% আপনার মনোনয়ন জমা দিতে দেয়নি। হ্যাঁ, তাহলে যদি মনোনয়ন জমা দিতে দেওয়া না হয় তাহলে তো একটা নির্বাচন বলা যাবে না। হয়তো অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজকে নির্বাচন কমিশনারের কাছে আমরা দাবি করব যাতে অনলাইনে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং আমরা লক্ষ্য করেছি পশ্চিমবাংলায়ও প্যারামিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচন হয়েছে, ত্রিপুরা রাজ্যেও যাতে প্যারামিলিটারি দিয়ে আপনার পঞ্চায়েত নির্বাচনটা করা হয়। মানে আমাদের মুখ্য দাবি হচ্ছে অবাধ সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচন, যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারি সর্বত্র, আমাদেরকে যাতে বাধা তৈরি করা না হয়, তার জন্যই আমরা নির্বাচন কমিশনের কাছে যাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে এবং যে খসড়া তালিকায় কার্যত অনিয়মের অভিযোগ তুলেছেন আজ কংগ্রেস এবং একই সঙ্গে আগামী দিনে এই পঞ্চায়েত নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয় এবং অনলাইনে যেন মনোনয়ন জমা দেওয়া যায় প্রার্থীদের, সেই ক্ষেত্রেই আবেদন করেছেন তারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।